মহিলাকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ উঠল তৃণমূল নেতাদের বিরুদ্ধে এবং নির্যাতনের ভয়ে ওই মহিলা আত্মঘাতী হওয়ার চেষ্টা করে। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন সেই মহিলা। এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে।
অভিযোগ আপনার?
আমার অভিযোগ বলতে আমি দেখুন, আমার মেয়ের বিয়ে হয়ে গেছে, মেয়ের দুটো সন্তান আছে, দুটো মেয়ে বাচ্চা আছে, আমার জামাই মেয়ে ওরা অন্য জায়গা থাকে, আমি অন্য জায়গা থাকি। আমি তো আজকে শুনলাম বলে আমি এসেছি, কিন্তু আমি জানতাম না কিছু। তারপর যাই হোক, আমি এখন এই শোনার পর এইসব এসেছি, আমার বাচ্চাগুলোকে রেখে এসেছি।
কি শুনেছেন?
মানে মেয়ে সুসাইড করেছে, সুসাইড করেছে। আমি ওদের ভেতর, কারণ ওই পার্টিগত ব্যাপার, পার্টিগত ব্যাপার, আর কিছু না।
কেন, কারণ কি কারণ?
আমার সব থেকে কষ্ট হচ্ছে আমার জামাইকে কাছ থেকে বার করে দিয়েছে বলে। আমার মেয়ে করছে, আমার আজকে যদি ওদের পাড়াতে নবীনপল্লী পাড়াতে যদি কেউ মদ খেয়ে স্বামী এসে বউকে মারে, সেইখানে আমার মেয়েকে ডেকে নিয়ে যায়, মেয়ে সমাধান, সমস্যার সমাধান করে দেয়। তারপরেও কিন্তু আমার মেয়েকে উল্টো ক্লেম দিচ্ছে, কিন্তু পাড়ার লোক না, যারা যাদের ভালো করে তারা কিন্তু নাম করছে, কিন্তু ওই আশেপাশে যারা আছে, সুকুমার বলুন, বিল্লি বলুন, ভীষ্ম বলুন, এরা সব মেয়েকে সব টর্চার করছে।
সুসাইড নোটিশ এটা
দাঁড়া, কি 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 অভিযোগ আপনার?
অভিযোগ, রিঙ্কু অঙ্কুর আমার ভাগ্নি হয়, ঠিক আছে, আমি তার মামা। তো ভাগ্নি আজ যে আমার হ্যাঙ্গিং করেছে, সেটা পার্টির ভুল সমালোচনার জন্য ও করেছে। পার্টির লোক ওকে ভুলভাল বলেছিল যে আমার সঙ্গে থাকতে হবে, আমার সঙ্গে রাত কাটালে ইউনিয়ন আমার জামাইয়ের কাজ বন্ধ করে দিয়েছিল, ঠিক আছে। ওরা বলেছিল যদি ইউনিয়নের কাছে গিয়ে থাকে শোয় তাহলে ওরা কাজ চালু হয়ে যাবে। এবারে যে জিএম সে কালকে জামাইকে ফোন করে ডেকেছিল যে তুমি এসে সাইট চালাও, চালিয়েছিল। চালানোর পর ওরা আজকে আবার বলেছে 11টার সময় এসে আমার ভাগ্নিকে নিয়ে এসে ক্ষমা চাইতে। আমার ভাগ্নি বলেছে আমি ক্ষমা চাইবো না, লাগে আমি গলায় দড়ি নিয়ে নেবো। আর ও সেটাই করেছে, নোটিশ বোর্ড লিখে দিয়ে গেছে, আমি সুসাইড নোট লিখে দিয়ে গেছে। সেই নোটিশ অনুযায়ী আমি চাই যে যেন ঠিকঠাক মতো বিচার হয়।
আপনার হ্যাঁ, কি আপনাদের কি প্রতিবাদটা কি দিদি? একটু একটু
প্রতিবাদটা হলো, আমরা নবীনপল্লীর বাসিন্দা। ওখানে ওপর থেকে নিচে কোনো দিন কোনো উন্নতি হয়নি। ওখানে যত মদ দোকান, যত সাট্টা খেলা, যত জুয়ো খেলা, যত কিছু ওইখানে ওপর থেকে নিচে পর্যন্ত কোনো উন্নতি নেই। কোনো বাড়ির ছেলেরা কেউ পড়াশুনো করতে পারে না, সব পড়াশুনো, কেউ পড়াশুনো স্কুলে, স্কুল থেকে সবাই টোটো নিয়ে আসে মিসরা, যে ধরে ধরে নিয়ে যাবো কি দুদিন তিন দিন, কিন্তু বাবা মারা সবাই কাজ করে আসছে রাতে, আর দিনে মদ দোকানে সারাদিন পড়ে রয়েছে।
আপনাদের কাছে শুনছি, কিন্তু এই আত্মহত্যার চেষ্টা করে এবং এই ধরনের এত কিছু ঘটনা ঘটেছে, এটা এইমাত্র আপনি যেরকম বললেন তখনই জানতে পারলাম। কিন্তু ওখানে একটা ঝামেলা হয়েছে, এটা আমার নলেজে ছিল এবং সেই মতো ওখানকার আমি এক্স কাউন্সিলর হিসাবে আমি দায়িত্ব নিয়ে তাদের দুপক্ষকেই ডেকে পাঠিয়েছিলাম, কিন্তু এক পক্ষ এসেছিল, এক পক্ষ আমার চেম্বারে আসেনি। তারপরে কি হয়েছে তারপরেরটা আমার জানা নেই।
ঝামেলা একটা হয়েছিল এটা আমি জানি, এবং ঝামেলাটা কোনো রাজনৈতিক ঝামেলা নয়, নিজেদের মধ্যেই ঝামেলা, পাড়া পাড়ার একটা ঝামেলা। সেটা মদের দোকান বন্ধ করা নিয়েও হতে পারে বা অন্য কোনো কিছু নিয়ে হতে পারে, এটা আমার নলেজে ছিল। এবং ওই ওখানকার মেয়েরা মদের দোকান বন্ধ করেছিল, এই ভালো কাজটা ওরা করেছিল, এটাও আমি জানি। কিন্তু সেটা নিয়ে যে ঝামেলা হয়েছিল, সেই ঝামেলাটার পরে এতদিন হয়েছিল, এতদিন ধরে চলছে, এটা আমার জানা নেই। আমি মাঝখানে দুপক্ষকেই ডেকে পাঠিয়েছিলাম, এক পক্ষ এসেছিল, এক পক্ষ আসেনি।
आप देख रहे हैं news UNI।